নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষে আমি সৌমেন। এই মুহূর্তে রয়েছি Daspur এর সামাটে। শিশু মেলাকে ঘিরে রাজনৈতিক কচকচালির অন্য কোনো খবর নয়, একেবারে অন্য খবর। এই মুহূর্তে আছেন, দেখতে পাচ্ছেন বন দপ্তরের তরফে মলয়দা, মলয় ঘোষ। তা বলে মনে করবেন না আবার কোনো সাপ উদ্ধারে আমরা এসেছি। দেখতে থাকুন। কোথায়?
বড় দারুণ ইগলটা।
Eagle eagle
হুম eagle.
এক বৃহদাকার পাখি।
কিন্তু অবস্থাটা খুব অবস্থা খারাপ, খুব অসুস্থ।
হ্যাঁ,
খারাপ বলতে কোথাও চোট আছে।
হুম, চোট আছে। এই পিঠানি প্রচুর ই দেখছি, পিঠটায় লোমগুলো যেন সে এর মতন হয়ে গেছে।
এ হচ্ছে কারেন্টের শর্ট খেয়েছে,
ও কারেন্ট ও
ইলেকট্রিক শর্ট খেয়েছে। এই যে ইলেকট্রিক শর্ট খেয়েছে।
আচ্ছা,
ওইখানে বুঝতে পারছি
কোথায়?
আসলে এই
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু বেঁচে আছে কি করে তবু?
ও ইলেকট্রিক শর্ট খেয়ে পড়ে গেছিল, কোনো রকমে সামাল দিয়ে দিয়েছে।
ও
প্রচুর ক্ষমতা,
এর একটু চিকিৎসা প্রয়োজন আছে, প্রচুর ক্ষমতা এদের।
ঠিক হয়ে ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে, একে দিন চারেক চিকিৎসা করলে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
প্রচুর ক্ষমতা।
আমরা হচ্ছে যে তখন সব আলোচনা করছিলাম, যদি
এটা কোন মাঠে ছিল? এটা দেখুন, অ্যাকচুয়াল মিললে প্রায় পাঁচ ফুটের কাছাকাছি।
হুম,
প্রায় পাঁচ ফুটের কাছাকাছি।
বয়স কিরকম হবে?
এর বয়স হবে প্রায় দশ বছরের উপরে। হুম, হ্যাঁ, দশ বছরের। ভাবুন তো, এটা পাঁচ ফুটের উপরে টোটাল বাম্পুর। এই ইলেকট্রিক শর্ট খেয়েছে।
আমি প্রথমে এটাই বলছিলাম, ইলেকট্রিক লাইনের পাশেই পড়েছিল,
ইলেকট্রিক শর্ট খেয়েছে। আসলে এরা রাতে, এরা তো নিশাচর, এরা রাত্রিতেই বেরোয়।
আচ্ছা আচ্ছা,
এদের এদের প্রচুর ক্ষমতা। এরা এরা মিডিয়াম সাইজ শিয়াল, তাকেও ধরে নিয়ে চলে যাবে। এবং মাছ, বড় বড় মাছকে এরা তুলে নিয়ে চলে যাবে।
প্রচুর ক্ষমতা, প্রচুর ক্ষমতা।
এদের প্রচুর ক্ষমতা। হুম,
কিন্তু ওকে জল দিতে প্রচুর জল খেয়েছে।
আমি তো জল খাইছিলাম।
আরে বাবা আবার
এই যে দেখুন, ইলেকট্রিক শর্ট খেয়েছে,
ওরা দিচ্ছে,
হুম, দমে জল খেয়েছে,
ইলেকট্রিক শর্ট খেয়েছে,
শর্ট খেয়েছে,
ট্রিটমেন্ট করলে বেঁচে যাবে।
হ্যাঁ, ট্রিটমেন্ট করলে বেঁচে যাবে।
দিয়ে আমাদের বাবু বলে ফোন করে
দেখলাম দেখা যায়নি,
আসল কথা কি, এই জিনিস বর্তমানে বিরল, এই জিনিস বর্তমানে বিরল, তার কারণ বিভিন্ন ভাবে মানুষ কীটনাশক জিনিস দিয়ে বা সটকা করে বিভিন্ন মানুষ মেরে দিচ্ছে, কিন্তু এরা বর্তমানে বিরল।
বিলব হয়ে গেছে, দেখা যায়নি। মেরে দিচ্ছে। ওইখানেই বললাম যে যদি নিয়ে যায় দেখে
হ্যাঁ, যেটা খবর দিলে খবর দিলে যদি ওনারা আসেন দেখে
ভালো তো হবেই, আমরা ভালো করবার জন্যই তো আসছি।
হ্যাঁ হ্যাঁ, হোক।
এগুলো দেশে দেশে দেখা যায়নি এখন এসব
ইগল ইগল ইগল,
এটা ইগল,
আচ্ছা, বাজ পাখি কাকে বলে? একই
বাজ পাখি আলাদা, ইগল আলাদা, বাজ পাখি আলাদা।
বাজ পাখি মানে এত বড় হবে না?
বাজ পাখি এত বড় হবে না, এদের ঠোঁটের প্রচুর জোর, আর এদের শত্রুতা হচ্ছে কাকের সাথে, কাকের সাথে শত্রুতা। আর এরা কি করে, কাক যখন এদের পিঠে বসে এরা প্রচুর উঁচুতে উঠে যায়। কাকের যখন নিঃশ্বাসের নিতে কষ্ট হয়, কাক আস্তে আস্তে নিচে পালিয়ে আসে। এরা প্রচুর উপরে উঠতে পারে।
কিভাবে উদ্ধার হলো, মানে কোথায় দেখা ছিল, কে দেখেছে?
ওই যে আমাদের জোড়া খুঁটি আছে, ওই জোড়া খুঁটির সামনে ওখানে একটা বনের মধ্যে একটা পড়েছিল আর কি।
পড়েছিল,
ওখানে পড়েছিল,
ওটাকে ইলেকট্রিক পোলের কাছে।
ও, মানে হাই টেনশন যে তার।
এই যে ইলেকট্রিক
হ্যাঁ,
আচ্ছা,
হাই টেনশনে ইলেকট্রিক শর্ট খেয়েছে,
ওখানে ছিল, ওখান থেকে
ইলেকট্রিক শর্ট খেয়েছে, তার প্রমাণ
পুড়ে পুড়ে গেছে না?
পুড়ে পুড়ে গেছে।
ওখান থেকে তুলে গেছে। আমি এখানে একটু সুচাটা করছি, মানে জল টল দিয়ে।
এটা প্লাস মাইনাসে হচ্ছে ইয়ে হয়ে এটা ফায়ারিং হয়ে পুড়ে গেছে ওখানে।
হুম, পুড়ে গেছে।
একে এটা চিকিৎসা করলে ফিরে যাবে। এটা হবে প্রায় চার পাঁচ কেজির উপরে হবে, পাঁচ কেজির উপরে হবে এটা।
হ্যাঁ, বলে
এক কেজি এটা?
ও ভাই বলে কি
এটা দেখুন পাঁচ পাঁচ ফুটের উপরে।
দারুণ।
ওই জন্য আমি বলি কেন মারবে?
ও হ্যাঁ, ট্রিটমেন্ট করলে তো ভালো হবে। আমরা আমরা সেই জন্যই তো বন দপ্তর থেকে এসেছি, একে ট্রিটমেন্ট করবো।
মোটামুটি যা কোনো টেম্পার আছে,
টেম্পার আছে।
এটা পাঁচ ফুটের বেশি, ছ ফুট হবে টোটাল, পাঁচ ফুটেরও বেশি। একটু ওই ডানাটা ধরো তো। সোমেন দা, ছ ফুটের আপ হবে।
হুম,
কতটা আছে
সোমেন দা?
হুম,
ছ ফুটের আপ হবে। এদের ঠোঁটের প্রচুর ক্ষমতা,
প্রচুর ক্ষমতা, মেরে দেবে একবার।
এখন তাহলে কি খাওয়ানো হবে?
আমরা একে নিয়ে যাব। আপাতত আপনারা কি গরম কিছু খাইয়েছেন?
না, গরম কিছু খায় না, ঠান্ডাই পানি খায় না, জল খায় না।
আমরা গরম কিছু খাওয়াবো। আমাদের Khirpai যে ভেটেরিনারি সার্জেন্ট আছে, ওর কাছে গিয়ে একে প্রয়োজনীয় ওষুধপত্র দেবো। কিছুদিন ওকে ট্রিটমেন্টে রাখবো, তারপর ওকে আবার প্রতিদিন মুক্ত করে ওকে করে দেবো।
এটা ঈগল অরিজিনাল, যেটা বাজ পাখি ছিল এটা অরিজিনাল ঈগল।
হুম হুম
এই জিনিস বর্তমানে বিরল,
হ্যাঁ বিরল।
বিরল হয়ে গেছে।
হ্যাঁ
একে বাঁচিয়ে রাখতে হবে। পরিবেশের বায়োডাইভার্সিটি শুধু রক্ষাই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে এটাই আমাদের প্রয়োজন।
হুম ভারসাম্য হারিয়ে যাচ্ছে।
বা বাবুসোনা একটু পেছন খাই, পেছনের দৃশ্যটা সৌমেনদা নাও, এত সুন্দর ভাবতে পারবে না।
হুম
একটু পেছনকে এসো সৌমেনদা,
হুম,
পেছনের দৃশ্যটা দেখেছো?
হুম
এটা ছ ফুটের উপরে, আমরা পাঁচ ফুট বলছি, টোটাল ছ ফুটের উপরে হবে পাখিটা।
ছ ফুটের উপরে হবে, পুরো হেলিকপ্টারের মতন উড়ে নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ, এরা বড় বড় শিয়ালকে তুলে নিয়ে চলে যায়, বড় বড় মাছকে তুলে নিয়ে চলে যায়,
তুলে আর পাটা দেখছো, পুরো এটা যখন ধরবে নি পুরো পাটুলা ফালের
এতে এত ক্ষমতা। আমি দেখেছি দেখেছি দেখেছি।
পাটুলার পাটুলাটা ফলের মতো।
মতন, ফালের মতন পুরো একবারে। হুম
ও তো প্রথম থেকেই বলতে আরম্ভ করছে পাঠিয়ে।
কি পাখি? বাজ পাখি? ইগল, ইগল পাখি, eagle eagle eagle.
এটা eagle, actual Eagle, এটা ইগল।
ওই ইলেকট্রিক শর্ট খেয়ে গেছে।
এটা ইলেকট্রিক শর্ট খেয়ে সামান্য অসুস্থ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়ে গেল।
এই আকাশে অনেক উপরে উঠে যায়।
এরা বহু দূরে উঠে কাকের সঙ্গে কম্পিটিশন করে।
হুম
সেই তিন মূর্তি ছবি আছে।
এখন ব্যবস্থা করুন তাড়াতাড়ি।
কি এই এই দাদা নাম্বারটা একটু নিয়ে রাখ, নাম্বারটা নিয়ে রাখ।
আমরা তো আমরা তো আসছি ওই জন্যই। নাম্বারটা নিয়ে রাখুন,
নাম্বারটা বললেন
ছিয়ানব্বই পঁয়ত্রিশ তিরানব্বই পঞ্চাশ আঠাশ,
ছিয়ানব্বই পঁয়ত্রিশ।
ছিয়ানব্বই পঁয়ত্রিশ তিরানব্বই পঞ্চাশ আঠাশ। আচ্ছা, এই এখানে যে এনেছিল ওর নাম কি?
দারুণ লাগছে।
আমাদের আপনার এই যে এই
রতন মাইত,
গ্রামের নাম,
সামার,
আমার
থানা?
Daspur.
আপনি ওই কি চাষির কাজে চাষের কাজে যে পেয়েছিলেন?
হ্যাঁ চাষের কাজে, চাষের কাজে
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো জিনিস বর্তমানে এরকম।
মানে আজকেই? আজকেই কটার দিক করে?
আজকে ওই তোমার এগারোটা।
আমি না দেখালে আমি না দেখালে ও জানতোই না। প্রায় তখন এগারোটা
হুম বাবা আমাকে দেখালো, বলে এরকম
এর আগে এখানে এরকম পাখি দেখা গেছে?
না, এরকম পাখি দেখা যায়নি।
দেখা যায়
এরা নিশাচর, রাত্রে ম্যাক্সিমামটাই বেশি যায়।
হুম
চোখগুলো কতটা জ্বলছে।
হ্যাঁ, যারা বেড়ালে বেড়ালে চোখের মতো
হুম যেন সে বেড়ালের চোখের মতন।
দেখে আর কি, আমার দেখে আর কি মায়া হলো একটা, বলি ই করে দেখে
যা যা,
তো আমরা আসছি তো আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট সুলতাননগর,
আপনি কোনটা দিয়ে যাবেন? না না, কোনটা দিয়ে আসছে?
এই যে সামনেটা দিয়ে।
এই হরিমন্দিরে বড়তলা যায়, ওখানে যা আছে ওইখানে দেখাবেন।
হুম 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 বর্তমান না, আমরা ও
আর
ও
তো ওইখানে দেখি।
আর এখানে
ওখানে দেখানো যাবে না, ওখানে কোথাও দেখানো, ও ওরা নিয়ে
আর কোথাও দেখাতে হবে না,
না, আর দেখাতে নেই।
চলে যাবে।
হ্যাঁ না, কেন হচ্ছে যখন
কোথাও কোনো দেখাতে হবে না।
কোনো না অসুস্থ জিনিস।
এরা আবার ফিরে যাবে অসুস্থ নয়।
হ্যাঁ, ওকে যে ওকে ওকে যে
ফোন নাম্বারটা লিখো, ফোন নাম্বার ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার করে ইয়ে চিকিৎসা করতে হবে।
হুম,
শান্ত হয়ে গেছে।
হুম
হ্যাঁ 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 হ্যাঁ
এর এই ঠোঁট না আমাদের হাতকে ক্ষতবিক্ষত করে দেবে।
হুম একবারে পুরো শেষ করে দেবে।
হ্যাঁ একবারে খবরের প্রায় ব্যাস।
মানে
ঠোঁটটা মাখানা দেখছো কেমন? চল যা।
হ্যাঁ হ্যাঁ
বাবা, এ যদি সুস্থ থাকতো আমার ক্ষমতা কি আছে ধরে রাখা?
হুম
কত ওয়েট হবে? ওয়েট হবে পাঁচ কেজি উপরে হবে
পাঁচ কিলো চার কিলো মানে টোটাল আর কি।
টোটাল।
চল তার
এই খবরটা না হাত দিস না।
এর ডানাগুলো ছ ফুটের উপরে হবে, তিন
হ্যাঁ,
হুম, দারুণ দারুণ না
ওকে দেখাই যায়নি।
আসলে এরা তো অ্যাকচুয়াল এরা আমাদের এদিকে এলাকার নয়।
এসব জিনিস
না, এলাকা নেই।
কিভাবে কোথা থেকে
কিভাবে চলে এসছে?
কতটা বড়,
হুম, এরা আকাশে এখন উড়ে উঠে যায়নি, কোথায় উঠবে এরা?
মানে দেখার মতো।
কতটা বড়
দেখতে কত সুন্দর লাগে
হ্যাঁ।
হুম
আচ্ছা, এরা অ্যাকচুয়ালি কোন রাজ্যে, মানে
বলা যাবে না।
অ্যাকচুয়াল রাজ্য না, এরা পাহাড়ি এলাকায় থাকে।
ও।
হুম।
এরা শিকার ধরার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চলে আসে। আর এদের কম্পিটিশন, এদের রাগ হচ্ছে কাকের উপর।